শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থায় নৈরাজ্য ও দুর্নীতির বিরুদ্ধে একশো দিনের কাজ, চা শ্রমিকদের ন্যূনতম মজুরি দ্রুত চালু, কৃষকদের ফসলের ন্যায্য দামের দাবিতে মোহিতনগর গৌরীহাটে মেহনতি মানুষের ডাকা কুড়ি এপ্রিলের ব্রিগেড সমাবেশকে সফল করার আহ্বান রেখে মিছিল করেন শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর বস্তি উন্নয়ন সমিতির ডাকে এলাকার শ্রমজীবী মানুষ। শ্রমিক নেতা শুভাশিস সরকার, সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের জেলা সম্পাদক কৌশিক ভট্টাচার্য, কৃষক নেতা বিশ্বজিৎ মহন্ত সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। গৌরীহাট মোড় থেকে মিছিল শুরু করে গোটা গৌরীহাট পরিক্রমা করে গৌরীহাট মোড়ে এসে মিছিল শেষ হয়। শ্রমিক নেতা শুভাশিস সরকার বলেন, জলপাইগুড়ি জেলা থেকে ইতিমধ্যে কুড়ি এপ্রিলের ব্রিগেড সমাবেশে যোগ দেওয়ার জন্য বহু মানুষ নিজের পয়সায় টিকিট কেটেছেন। কেন্দ্র ও রাজ্য সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে শ্রমজীবী মানুষের ব্রিগেডকে সফল করার আহ্বান জানিয়ে অবিলম্বে একশো দিনের কাজ, চা শ্রমিকের ন্যূনতম মজুরি চালু, কৃষকের ফসলের ন্যায্য মূল্যের দাবিতে গ্রাম শহরের সমস্ত নিম্ন আয়ের মানুষকে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার দাবি জানিয়ে কুড়ি এপ্রিলে শ্রমজীবী মানুষের ডাকে ব্রিগেড সমাবেশ সফল করার আহ্বান রেখে গৌরীহাট এলাকায় তাদের এই মিছিল। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।
আজকে মূলত হচ্ছে জলপাইগুড়ি শহর সংলগ্ন গৌরীহাটে আমরা আমাদের যে শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং বস্তি উন্নয়ন সমিতির পক্ষ থেকে আগামী কুড়ি এপ্রিল ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়েছে। সেই ব্রিগেড সমাবেশের প্রচারের জন্য আজকে আমরা গৌরীহাটে মিছিল সম্পন্ন করছি। আমাদের যেটা দাবি সেটা হচ্ছে যে একশো দিনের কাজ যেটা বন্ধ হয়ে আছে সেটাকে দ্রুত চালু করা, চা শ্রমিকদের যে ন্যূনতম মজুরি সেটা অবিলম্বে চালু করা, কৃষকের যে ফসলের যেটা ন্যায্য দাম, কৃষক ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, সেটা অবিলম্বে হচ্ছে দেওয়া এবং সেই সঙ্গে শ্রম কোড বাতিল করার দাবি নিয়েই হচ্ছে আমাদের ব্রিগেড সমাবেশ। সেই ব্রিগেড সমাবেশের প্রচারকে সামনে নিয়ে আজকে আমাদের কর্মসূচি।
নাম?
শুভাশিস সরকার।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.